Fill in the gaps, শূন্যস্থান পূরণ করো, with the best word from the box, সবচেয়ে উত্তম শব্দটি বক্স থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করো। Find the information in the text, যে অনুচ্ছেদটি তথ্যগুলো খুঁজে বের করো। There are extra words which you need not use, যে সেখানে কিছু অতিরিক্ত ওয়ার্ড বা শব্দ দেওয়া আছে যেগুলো ব্যবহার করা যাবে না। তো এখানে প্রথম প্রশ্ন বলতেছে Babul cannot go to school because of his dash, যে বাবুল বিদ্যালয়ে যেতে পারেনি কারণ তার কি? তো এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে আমাদের ইলনেস, যে অসুস্থতার কারণে সে বিদ্যালয়ে যেতে পারেনি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ইলনেস, ইলনেস। তাহলে আমরা জানলাম যে Babul can not go to school, Babul বিদ্যালয়ে যেতে পারেনি because কারণ অফ his তার ইলনেস অসুস্থতা, যে বাবুল বিদ্যালয়ে যেতে পারেনি কারণ তার অসুস্থতার জন্য। তারপর পরের প্রশ্ন হচ্ছে Babul's dash are worried about his illness, বাবুলের ড্যাশ তার অসুস্থতার জন্য উদ্বিগ্ন, যে বাবুলের ড্যাশ তার অসুস্থতার জন্য উদ্বিগ্ন। তাহলে এখানে আমাদের উত্তর হচ্ছে কি প্যারেন্টস, পিতা মাতা। তাহলে আমরা অ্যান্সার পেলাম কি প্যারেন্টস, পিতা মাতা। তাহলে আমাদের উত্তর হচ্ছে প্যারেন্টস, যে বাবুলের পিতামাতা তার অসুস্থতার জন্য উদ্বিগ্ন ছিল, দুশ্চিন্তায় ছিল। যে Babul's dash are worried about his illness, যে বাবুল তার ড্যাশ অসুস্থতার জন্য উদ্বিগ্ন ছিল, প্যারেন্টস পিতামাতা, যে বাবুলের পিতামাতা তার অসুস্থতার জন্য উদ্বিগ্ন ছিল। তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে Mister Ratan dash to see Babul, মিস্টার রতন বাবুলকে দেখার জন্য ড্যাশ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি? কামস। এখানে আমাদের উত্তর হবে কি? কামস। যে মিস্টার রতন বাবুলকে দেখার জন্য আসেন। তাহলে আমরা জানলাম কামস, যে মিস্টার রতন বাবুলকে দেখার জন্য আসেন। Mister Ratan dash to see Babul, যে mister Ratan dash mister Ratan বাবুলকে দেখার জন্য কামস আসেন। তারপর পরের প্রশ্ন হচ্ছে we should use dash to clean our hands. তাহলে আমরা কি জানলাম যে we should use dash to clean our hands, আমাদের হাত পরিষ্কার করার জন্য আমাদের ড্যাশ ব্যবহার করা উচিত। তাহলে আমরা কি জানলাম? We should use, আমাদের we should use dash to clean our hands, আমাদের হাত পরিষ্কার করার জন্য আমাদের ড্যাশ ব্যবহার করা উচিত। তাহলে এখানে আমাদের উত্তর হবে কি? সোপ, মানে সাবান। তাহলে আমরা এখানে শূন্যস্থানে পেলাম কি? সোপ, সাবান। যে আমাদের হাত পরিষ্কার করার জন্য আমাদের সাবান ব্যবহার করা উচিত। We should use, আমাদের ব্যবহার করার জন্য উচিত, টু ক্লিন পরিষ্কার, our hands, আমাদের হাত পরিষ্কার করার জন্য ব্যবহার করা উচিত সোপ, সাবান। সর্বশেষ প্রশ্ন হচ্ছে everyone everyone should follow the dash advice during illness. তাহলে আমরা কি জানলাম? এভরিওয়ান should follow, প্রত্যেকের অনুসরণ করা উচিত ড্যাশ অ্যাডভাইস ডিউরিং ইলনেস, অসুস্থতার সময় প্রত্যেকের উচিত ড্যাশ উপদেশ মেনে চলা। তাহলে আমাদের এখানে হচ্ছে কি? আমাদের এখানে উত্তর হবে ডক্টরস।
তাহলে আমরা জানলাম ডক্টরস যে এভরিওয়ান should follow, আমাদের প্রত্যেকের উচিত অনুসরণ করা ডক্টরস ডাক্তারের অ্যাডভাইস ডিউরিং ইলনেস, যে অসুস্থতার সময় প্রত্যেকের উচিত ডাক্তারের উপদেশ মেনে চলা। আমরা এই বিষয়টাও জানলাম।